ঋজুদা এবং ডাকু পিপ্পল পাঁড়ে আজ শুনবেন ষষ্ঠ পর্ব। একটু থেমে পাইপে কটি টান দিয়ে ঋজুদা আবার শুরু করল। সপ্তমী কি অষ্টমী হবে, শুক্লপক্ষ রাত, চাঁদটা উঠেছে, এপ্রিলের প্রথম, কিন্তু তখনও সন্ধ্যের পরে বেশ ঠান্ডা। রাতে একটা কম্বল লাগে। পথে লাল ধুলোয় আর পথপাশের গাছগাছালির গায়ের থেকে একটা মিশ্র গন্ধ উঠছে। দুটো পেঁচা ঝগড়া করতে করতে আমাদের মাথার উপর দিয়ে উঠতে উঠতে যেন আমাদের পাইলটিং করে নিয়ে চলতে লাগলো। দূরের বস্তি থেকে একসঙ্গে তিন চারটে কুকুর ডেকে উঠল। আমরা ওঠার পরপরই বানোয়ারির দোকানের বাইরের বাঁশ থেকে ঝোলানো হ্যাজাকটা নিভে গেল। দোকানের ঝাঁপও বন্ধ হলো। সাইকেলে বা পায়ে হেঁটে পরচর্চা কর্নেওয়ালারা একে একে যে যার বাড়ির দিকে চলে গেল। রাত সাড়ে আটটাতে জঙ্গলের মধ্যে ছোট্ট জায়গাতে অনেকই রাত, বাস চলাচল বন্ধ হয়ে গেছে। ডালটনগঞ্জ, রাঁচি আর হাজারিবাগ থেকে দিনে তখন সব শুদ্ধ গোটা দশেক বাস যেত আসত। ট্রাক তখন ছিল না বললেই চলে। মোষের বা গরুর গাড়িতেই বেশি মাল যেত আসত। ওই সময়ে সিমারিয়া বা টুটিলাওয়াতে সাইকেল রিক্সা ছিল না কোনো। চড়বে কে? অত বড় লোক কজন সেখানে? সফর আলী বলল, आप लोग इतना देर नहीं करने से तो हमको पान दुकान में जाना नहीं पड़ता था। घड़ी भी तो आप लोगों के हाथों में बंधा हुआ है, मगर वक्त कितना हुआ वो देखने में हुर्जा क्या था। আমি বললাম, গলতি হো গয়ে। ওয়াক্ত মানে কি রিজু কাকা? তিতির বলল, ওয়াক্ত উর্দু শব্দ, ওয়াক্ত মানে সময় বা টাইম। গোপাল বলল, খ্যার জো হুয়া সো আচ্ছাই হুয়া। কাহে? কাঁচি সিগারেটে এক জব্বর টান লাগিয়ে সফর আলী বলল, আরে দেরি না করলে চাচা তুমিও আসতে না, আর আমাদেরও ডাকু পিপ্পাল পাঁড়ের সঙ্গে মোলাকাত হতো না। আমার ছেলেবেলা থেকেই অনেক ডাকাতের গল্প শুনেছি, কিন্তু চোখে কখনো দেখিনি ডাকাত, এই প্রথম। চেহারা দিয়ে কি বোঝা যায়? অনেক মানুষ আছে ডাকাতের মতো দেখতে, কিন্তু অতি সজ্জন। আবার অনেক ডাকাত আছে পীর মতো দেখতে, মানুষের বাইরের চেহারাটা কিছুই নয়, ভেতরের চেহারাটাই আসল। তবে ওকে আমি দোষ দিই না কোনো, বরং ওকে সমর্থনই করি। ও আমাদের মতো লক্ষ লক্ষ অত্যাচারিত গরিব মানুষের আশা। ওকে এ অঞ্চলের মানুষ পুজো করে। এত অন্যায় অত্যাচার সয়েছে মানুষ জমিদার, ক্ষমতাবান পয়সাওয়ালাদের হাতে, পলিটিক্যাল পার্টির ক্যাডারদের হাতে, মুখ বুজে যুগের পর যুগ, যে পিপ্পালের মধ্যে তারা সকলেই তাদের অপমান অসম্মানের প্রতিশোধের ভাষা খুঁজে পায়।
তুমি তো মুসলমান সফর চাচা, আর পিপ্পাল তো হিন্দু ব্রাহ্মণ। তাতে কি, ওসব জাতপাত সবই ফালতু। পৃথিবীতে জাত মাত্র চারটে। মাত্র চারটে মানে? আমি তিতির আর ভটকায় একই সঙ্গে জিজ্ঞেস করলাম ঋজুদাকে। ঋজুদা হেসে বলল, আমি আর গোপালও ঠিক এমনি করেই তোদেরই মতো একই সঙ্গে সফর আলীকে জিজ্ঞেস করেছিলাম। সে কি বলল সফর আলী? ভটকাই বলল। ভটকাই বেশ অনেকক্ষণ একটানা শোনা হয়েছে গল্প, এবার তুই শুরু করলি, চুপ কর। আমি বললাম। ভটকাই নিজেই ডান হাতে তর্জনী নিজের ঠোঁটে ছুঁয়ে রেখে চুপ করে গেল। সফর আলী বলল, চারটে জাত। একটা হলো ক্ষমতাবান অত্যাচারী, সেই ক্ষমতা অর্থ থেকে, পদ থেকে বা রাজনৈতিক ক্ষমতা থেকেও আসতে পারে। আর দ্বিতীয় হলো অত্যাচারিত। আর গোপাল বলল, আর খারাপ এবং ভালো। তারপর বলল, এই চারটি জাত ছাড়া পৃথিবীতে কোনো জাতপাতি নেই, আর সবই বানানো গাজোয়ারি জাত। একটু চুপ করে থেকে ঋজুদা বলল, আজও মনে পড়ে সিমারিয়ার সেই রাতটির কথা। শুক্লা সপ্তমীর নির্মেঘ চাঁদ ভাসি নীল আকাশে অগণন স্নিগ্ধ তারারা ফুটে আছে। একটা মস্ত শিরীষ গাছের পাতার ফাঁক দিয়ে চাঁদটা দেখা যাচ্ছে, আধখানা ডিমের কুসুমের মতো। শেষ চৈত্রের হালকা হিমেল রাত, আমের বোলের আর মহুয়ার গন্ধ ছমছম করছে নিবাত পরিবেশে। এই রে, নিবাত শব্দটা কি হিন্দি রিজু কাকা? তিতির বলল মুশকিলে পড়ে। ঋজুদা হেসে বলল, এই সাহেব মেম সাহেবদের নিয়ে আর পারি না। তারপর আমার দিকে ফিরে বলল, এই যে লেখক মশাই মিস্টার রুদ্র রায়, আপনি একটু সাহায্য করুন না আমাকে। আমি বললাম, বাত মানে যে শুধুমাত্র এই গেঁটে বাতি তা ভেবো না, বাত মানে কথা, সংবাদও। বতিয়া বানাও নেহি বার বার মুসে, ভটকাই গেয়ে উঠল হঠাৎ। ঋজুদা বলল, বাহ, তুই দেখি রুদ্রকে সব ব্যাপারেই হারাতে চাস। ভটকাই গম্ভীর গলাতে বলল, তুমি না সব সময় বলো যে জীবনে যাই করবি তাতে এক নম্বর হওয়ার সাধনা করবি, তা বলে তুই সেমিসাইডে গোল করবি? আমরা সকলেই হেসে উঠলাম। হ্যাঁ, বাত মানে কথা, বাত মানে গেঁটে বাত, বাত মানে হাওয়াও। হাওয়া?
তিতির অবাক হয়ে বলল, ইয়েস, নির্বাত সংস্কৃত শব্দ, তা থেকে নিবাত। কেন, তোরা কি পড়িসনি কোথাও? বঙ্কিমচন্দ্রও পড়িসনি? বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিককে নিবাত, নিষ্কম্প অনেক জায়গাতে ব্যবহার করেছেন উনি। এবারে বলো ঋজুদা, ডাকাত ছেড়ে ব্যাকরণে ঢুকে পড়েছ তুমি। ব্যাকরণকে আমরা ডাকাতের চেয়েও বেশি ভয় পাই। হ্যাঁ। তারপর গোপাল বলল, ডাকু পিপ্পল পাঁড়ে যে সাইকেলে চড়ে বানোয়ারির দোকানে এসে জর্দা পান খেয়ে আড্ডা মেরে গেল, কেউ কোতোয়ালিতে এই খবর দেবে না? পুলিশের চর নেই এখানে? আছে, নিশ্চয়ই আছে। তারা পুলিশের কাছ থেকে পয়সাও নেয়, আবার পুলিশকে ভুল খবরও দেয়। কারণ মনে মনে ওরা সকলেই পিপ্পাল পাঁড়ের দলে। এটা কি উচিত, মানে পয়সা নিয়ে কাজ না করা? গোপাল বলল, এটা কি অসততা নয়? সততা, ইমানদারি এসব কথা তো ধীরে ধীরে মুছে যাচ্ছে অভিধান থেকে বড় খোকা। সফর চাচা আমি লম্বা চওড়া বলে আমাকে বড় খোকা আর গোপালকে ছোট খোকা বলছে। গোপাল যদিও বয়সে আমার চেয়ে এক বছরে বড়ই, এতে চটেছেও গোপাল, কিন্তু আমি কি করব? সফর আলী তারপরে বলল, সততা, ইমানদারি আর বোকামির মতলব এখন সব একই হয়ে গেছে। আমরা আর কথা না বলে সিমারিয়ার ডাকবাংলোর দিকে এগিয়ে চললাম। দূর থেকে দেখা যাচ্ছিল বাংলোর ফটকের বড় শিমুল গাছটাকে। শিমুলের ফুল পড়ে লাল গালচের মতো দেখাচ্ছে জায়গাটা। আর আমেরিকান আর্মির ডিসপোজাল থেকে কেনা জিপের বনেটটার উপরে চাঁদের আলো পড়ে চকচক করছে। এ লটকা, হো লটকা, সফর আলী চেঁচিয়ে ডাকল। রামখিলাওন বাবুর্চিখানা থেকে উত্তর দিল, ए बहुत ज्यादा भांग पी लिया आज लटका बाबू, आप लोग नहीं रहने से ही ऐसा ही करता है उन्होंने। ভাবলাম ভালো লোকাল গার্জেনদের খপ্পরেই পড়েছি। এক মিয়া ডাকু পিপ্পল পাঁড়ের জানি দুশ্মন, আর অন্যজন মহাদেবের জানি চেলা। সফর আলী বলল, আপনারা খেতে বসে পড়ুন খোকাবাবুরা, আমি উজু করে এশার নামাজটা পড়েই আসছি। গোপাল বলল, লটকা বোধহয় আজকে আর খাবে না, সে এতক্ষণ ভাঙের কল্যাণে রম্ভা মেনকার নাচ দেখছে স্বপ্নে মন্দাকিনী নদীর তীরে। ভোর তখনও হয়নি, তবে পূবের আকাশ সাদা হয়েছে সবে। এখনও রাতে একটু একটু শিশির পড়ে এই জঙ্গুলে জায়গাতে। আমি আর গোপাল তৈরি হয়ে বারান্দাতে এসে দাঁড়ালাম। জিপটার বনেটের ওপরে শিশির পড়ে রয়েছে, সিটের কোণগুলো ভিজে রয়েছে। আমি বললাম, গোপাল তুমি দেখো ওরা তৈরি হলো নাকি, আমি ততক্ষণে জিপটা স্টার্ট করি।
একটু পরেই লটকা আর সফর চাচা তৈরি হয়ে বাইরে এলো। সফর চাচার মাল বলতে লাল সবুজ লুঙ্গি মোড়া কাপড় চোপড় আর একটা পেতলের বদনা। বদনা মানে কি? তিতির আবারও বলল, বদনা বা গাড়ু আমাদের ঘটিরই মতো, কিন্তু মুখটা ঘটির চেয়ে ছোট এবং সরু সুর থাকে, যার মধ্যে দিয়ে জল বেরোয়। মুসলমানেরা হিন্দুদের চেয়ে অনেকই বুদ্ধিমান, কারণ বদনা ঘটির চেয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করে বানানো হয়েছে। বলেই বলল, তোরা গালতা কিয়া কাকে বলে জানিস? গালতা কিয়া? আমরা সমস্বরে বিস্ময় প্রকাশ করলাম। হুম, গালতা কিয়া। আব্দুল হালিম সারার সাহেবের পুরাতন লখনৌ বলে একটা বই আছে, তার বাংলা অনুবাদও পাওয়া যায়। বইটা পড়বি, পড়লেই জানতে পারবি। তারপর বলল, আমরা যখন বালিশের উপরে পাশ ফিরে শুই তখন আমাদের গালের নিচের ফাঁকা ফাঁকা ঠেকে না? হ্যাঁ, ঠেকেই তো, ভটকাই বলল। লখনৌয়ে নবাবেরা ছোট্ট ছোট্ট খুব পাতলা গোল গোল বালিশ ব্যবহার করতেন গালের নিচে দিয়ে শোবার জন্য। বালিশের বা তাকিয়ার উপরে এই ছোট ছোট গাল তাকিয়া ব্যবহার করতেন, সিল্কের ওয়ার পরানো, আতর মাখানো। জীবনে কি করে বাঁচতে হয় তা ওরা জানে, বলো রিজু কাকা? তিতির বলল, কি করে মরতে হয় তাও জানে। ভোগের চরম করতেও যেমন ওদের ফালতু লজ্জা নেই, ত্যাগের চরম করতেও মুসলমানেরা দুবার ভাবে না। ওরা জিতলেই যেমন উল্লসিত হয়, হারলেও তেমন বিমর্ষ হয় না। আমার তো অন্তত তাই মনে হয়। ঋজুদা বলল। ভটকাই জোরে জোরে তিনবার বলল, গল তাকিয়া, গল তাকিয়া, গল তাকিয়া। মুখস্থ করে রাখ, আমি কাল সকালেই আমাদের পাড়ার পদ্মা বেডিং স্টোরসে একটা গল তাকিয়ার অর্ডার দেব। আর দিলে একটা কেন দিবি, দু গালের জন্য দুটো দিবি। ঠিক বলেছিস। হ্যাঁ, এবার বলো রিজু কাকা, তা সফর আলী তার জামা কাপড় নিল কেন সঙ্গে? রাতেই আমরা ঠিক করেছিলাম যে সফর আলীর মনে যখন মৃত্যু ভয়ই জেগেছে তখন আমরা নিজেরাই ওকে চাতরা পৌঁছে দিয়ে আসব। মৃত্যু ভয়? মৃত্যু ভয়ের কথা বলেছিল নাকি? তিতির বলল। হ্যাঁ, রাতে পানের দোকান থেকে আস্তে আস্তে বলেছিল পিপ্পালের আমার উপর অনেকই রাগ আছে নানা কারণে। সেসব কথা আমি আপনাদের বলতে পারবো না, অথচ যা কিছুই আমি করেছিলাম তা আমার মালিকেরই নির্দেশে। চাকরদের যে কি জ্বালা তা চাকরেরাই জানে।
তখন আমরা বললাম যে এ কথা জানার পর তো চাচা আপনাকে একা ছাড়া যাবে না, লটকাও চলুক আমাদের সঙ্গে। আমরা ফেরার সময় ওল্ড চাতরা রোড দিয়ে ফিরে এসে টুটিলাবার কাছে উঠে তারপর সিমারিয়াতে আসব। পথে কিছু শিকার যদি মিলে যায়, জঙ্গল তো খুব গভীর। পথে সফর আলী বলল, আপনারা ছেলে মানুষ, ওই পথেই আপনাদের আমি একা ছাড়ব না, তাহলে চলুন সকলে মিলেই যাব। ভোরে ভোরে বেরিয়ে ওই পথ দিয়েই চাতরা পৌঁছব। জিপ রয়েছে সঙ্গে, কার তো নয়, পথ অব্যবহৃত হলেও পৌঁছে যাব। ভয় একটাই, ওই পথেরই ডান দিকে বাঁ দিকে কোথাও পিপ্পল পাড়ের আস্তানা আছে। আস্তানা গেড়ে যখন আছে তখন দেখবেন আজকালের মধ্যেই কাছাকাছি কোনো বড় শেঠের বাড়িতে বা গতিতে ডেকাইতি হবে। আমরা যেন পিপ্পল পাড়ের সঙ্গে দেখা হোক তা মোটেই চাই না, এমন ভাব দেখিয়ে চিন্তিত হবার ভান করে বললাম, তাহলে তো চিন্তার কথা হলো, তার সঙ্গে যদি মোলাকাত হয়ে যায়। গোপাল বলল, সে হতে পারে, কিন্তু অব্যবহৃত বলেই তো ওল্ড চাতরা রোডে শিকারও পাওয়া যায় খুব। ইজাহার বলেছিল না সেবারে, কাল একেবারে ভোরে ভোরে বেরোবো আমরা, আজকে একটু শিকারি খেলা যাক। লটকা তখন বলল, আমি তো বসে বসে খেয়ে খেয়ে আরও মোটা হচ্ছি, শিকার খেলতে এসে শিকার খেলাই দেখলাম না, আমিও তোমাদের সঙ্গে যাব। রামখিলাওয়ান একা থাকুক, রান্নাবান্না করে রাখবে। আজকে সিমারিয়ার হাট আছে, কচি পাঁঠা কাটবে, পাঁঠার মাংস ভালো করে ঘি গরম মশলা ফেলে আর ডুমো ডুমো করে আলু ফেলে দিয়ে রান্না করবে, আর ঘি ভাত, সঙ্গে মুচমুচে করকে আলু ভাজা, মেটের বহতি ঝাল চচ্চড়ি, তারপর রাবড়ি আর পেঁড়া তো আছেই। গোপাল বলল, সফর চাচা হয়তো ডাকু পিপ্পল পাড়ের হাতে মরলেও মরতে পারে, কিন্তু তুমি লটকা দাদা মরবে খেয়েই। লটকা দুহাত দুদিকে তুলে বলল, লে লটকা। তারপর বলল, जीता रहो गोपाल बाबू, वैसा मौत ही तो मुझे चाहिए। इस देश में सब तो भूखा ही मरता है, मैंने जी खोलकर खा के मरूंगा, एक झटका में ले लटका। লটকার ওজন প্রায় দুমন হবে। যখন হাঁটে দুটি উরুর দুটি উরুর সঙ্গে লেগে যায়। যখন কথা বলে তার লাল মোটা জিভটা মুখের ভেতর থেকে কোটরের মধ্যে সাপের মাথার মতো মাঝে মাঝেই বেরিয়ে আসে। রওনা তো হওয়া গেল দুর্গা দুর্গা করে। লটকা দুহাত কপালে ঠেকিয়ে বলল, জয় মাতা জি কি জয়।
আর ইতিমধ্যেই ধুঁয়ো ওঠা ঠান্ডা জলে চান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। কপালে মেটে সিঁদুরের ফোঁটা কিছুটা চুইয়ে নাকের ওপর পড়েছে, বাঁ কানে একটি জবা ফুল গোঁজা। কোত্থেকে যত্রতত্র জবা ফুল পায় কে জানে, কিন্তু পেয়ে যায়। গোপাল এই প্রশ্ন করাতে কাল বলেছিল, माताजी की दया रहने से बघवा का दूध भी मिलता है और ये फूल कौन सी बड़ी बात है। সফর আলী চান সারেনি, কিন্তু ফজরি নামাজ সেরে নিয়েছে। লটকার হাতে একটা বাঁশের কঞ্চি, ওর যা চেহারা তাতে আস্ত বাঁশ নিলেও মানিয়ে যেত। কঞ্চিটা ওর হাতে দেখে গোপাল বলল, লরেন অ্যান্ড হার্ডি। টুটিলাওয়ার কাছে ওল্ড চাতরার পথের মোড়ে আমরা যখন পৌঁছলাম তখন রোদ সবে উঠেছে। শিশির ভেজা পাতায় পাতায় ঝিলমিল করছে রোদ, আর সেই হাওয়াটা ছেড়েছে মহুয়া, করঞ্জ, আমের মুকুল আর শাল ফুলের গন্ধ বয়ে নিয়ে। রবীন্দ্রনাথ যে হাওয়া নিয়ে গান বেঁধেছিলেন, বৈশাখের এই ভোরের হাওয়া। আমি জিপ চালাচ্ছিলাম, আমার বন্দুকের শুধু গুলি ভরিনি, বন্দুকটা পাশেই শোয়ানো ছিল। গোপাল আর সফর আলী গুলি পুড়ে নিয়েছিল তাদের বন্দুকে। আমার বুশশার্টের উপরে ক্রস বেল্টে গুলি গোঁজা ছিল। প্রয়োজনে বন্দুকটা তুলে নিয়ে গুলি ভরতে পনেরো সেকেন্ড লাগবে। গতবার আমি আর গোপাল যে জায়গাতে সেই কাঠুরেদের দেখেছিলাম সে জায়গাটা পেরিয়ে এলাম। আমি ইংরেজিতে বললাম গোপালকে, can you place this post? Certainly I do, Gopal বলল। লটকা বলল, हम लोगों का अंग्रेजी आता नहीं, अंग्रेजी में बातचीत मत कीजिएगा, समझ में नहीं आता, गाली दे रहा है क्या आप लोग हम लोगों की? আমি হেসে বললাম, नहीं नहीं जी, खैर ठीक है, और अंग्रेजी बोली नहीं बोलेगा हम लोग। हाँ वैसा ही कीजिएगा। বাঁদিকে জঙ্গল থেকে একদল ময়ূর বেরিয়ে জিপের সামনে দিয়ে পথ পেরোলো ধীরে সুস্থে। সফর আলী বন্দুক উঠিয়েছিল, গোপাল বন্দুকের নল হাত দিয়ে সরিয়ে দিল। কাহেলা? সফর আলী বলল, अरे इस जंगल में डाकू रहने से खतरा ना बन जाएगा, और खतरा तो आपकी ही है, आप भी यहाँ गोली का आवाज़ नहीं ना करना चाहिए। সফর আলী বাঁ হাতটা দাড়িতে বুলিয়ে বলল, হ্যাঁ সেই বাত। আরও মিনিট পনেরো যাবার পরে পথ একেবারে সরু হয়ে এলো। দুপাশ থেকে জঙ্গল পথটাকে গলা টিপে মারার তাল করেছে। পথের মধ্যে মধ্যে পুটুসের ঝাড় জন্মে গেছে। পথ জায়গায় জায়গায় ভেঙে গিয়ে খোয়াইয়ের মতো হয়ে গেছে। এই জঙ্গল হরজাই জঙ্গল। ফলে সেগুন কম, পন্নন, পাইসার, গামহার, শিরিষ, জংলি আম, তেঁতুল, সালাই হলুদ, পলাশ এবং আরও নানা রকম নাম না জানা জ্বালানি কাঠের গাছ আছে। মনে হলো জিপ নিয়ে বুঝি এই বৈতরণী আর পেরুনো যাবে না।
জিপটা দাঁড় করিয়ে স্টার্ট বন্ধ করে গোপালকে ফিসফিস করে বললাম, আমি স্টিয়ারিংয়ে বসে আছি, তুমি আর সফর আলী পায়ে হেঁটে একটু এগিয়ে গিয়ে দেখো জিপ নিয়ে আর এগুনো যাবে কি না। লটকা আমাকে বলল, এ বাবু হামনা উতরায়। সফর আলী চাপা স্বরে বলল, কাহেলা ইতনা সরু রাস্তে মে হামারা তোঁত ফাঁস জায়গা। আসতে হলেও আমরা হেসে উঠলাম। এই বাক্যটির মানে কি হলো ঋজুদা? তোঁত মানে কি? তিতির বলল। ঋজুদা বলল, লটকা ছিল রসিক চূড়ামণি। সে বলল, আমি ওই সরু পথ দিয়ে হেঁটে যেতে গেলে আমার ভুঁড়ি জঙ্গলে আটকে যাবে, তাই আমি জিপেই আছি। আমি তর্জনী ঠোঁটে ছুঁইয়ে কথা বলতে বারণ করে সিটে হেলান দিয়ে আরাম করে বসলাম। সেখানে জঙ্গল এমনই গভীর যে শেষ চৈত্র আর প্রথম বৈশাখের পর্ণমোচী বনের মধ্যেও আলো যেন ঠিক মতো পৌঁছচ্ছে না। গোপালরা গেল তো গেলই, ফেরার নাম নেই। সামনে কিছুটা দেখে এসে তো বলবে যে এগোবো কি না। প্রায় দশ মিনিট যখন হয়ে গেল তখন আমার চিন্তা হতে লাগলো। ভাবলাম আমিও গিয়ে দেখি কি ব্যাপার হলো। যেই জিপ থেকে ডান পাটা বের করেছি অমনি লটকা পেছন থেকে তার শালপ্রাংশ কালো বাহু দিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, মুঝে একেলা ছোড়কার মা জানা বাবু, ডরকে মারে ম্যায় রো পড়েগা। মানে কি হলো? ফটকাই বলল, আরে এটুকুও বুঝতে পারলি না? যেও না বাবু, আমি তোমাকে আমাকে একা রেখে আমি ভয়ের চোটে কেঁদে ফেলব। আমরা সবাই হেসে উঠলাম। তারপর তারপর আর কি, আমি হাসবো না কাঁদবো ভেবে পেলাম না। লটকার যা চেহারা, যেমন লম্বা তেমন চওড়া, তার উপর দুমন ওজন। বড় বাঘের সঙ্গে নির্জন পথে তা দেখা হলে বাঘই ভয়ে হার্ট ফেল করে মারা যাবে, আর সে বলে কিনা ভয়ে কেঁদে ফেলবে। তারপর ইতিমধ্যে গোপাল আর সফর আলী হন্তদন্ত হয়ে ফিরে আসছে দেখা গেল। পথের সামনেই বাঁদিকে একটা বাঁক, তাই ওদের আগে দেখতে পাইনি। ওরাও এসে পৌঁছলো আর পথের ওপাশ থেকে মানুষের গলার শব্দ পাওয়া গেল। বোঝা গেল যে একটি বয়েল গাড়ি, অর্থাৎ ষাঁড়ে টানা গাড়ি, ষাঁড়েদের গাড়োয়ান তার নিজস্ব ভাষাতে তাদের লেজ মুলতে মুলতে কিছু বলছে। গাড়িটা ঘোরাচ্ছে পথের উপরে। এমন সময় চি হা হ হ করে ঘোড়ার রেশা রব শোনা গেল। কে যেন উঁচু থেকে বলল, আরে এ ফাঙ্গুড়া, ঘোড়ে চিল্লাতা কাহেলা, তুমি কো দিক্কার? জি হাঁ, গাড়োয়ান বলল। তারপরে প্যাঁক প্যাঁক আওয়াজ করে কতগুলো রাজহাঁস একসঙ্গে ডেকে উঠল। লটকা তার ডান হাতের পাতা গোল করে বলল, বড়কা বড়কা আন্ডা হোগা, অমলেট বড়িয়া বনেগা বাবু, और বড়া বউ কি রোস্টুয়া।
অর্থাৎ বড় বড় ডিম দিয়ে অমলেট খুব ভালো হবে, আর বড় হাঁসের রোস্ট যা হবে তার জবাব নেই। আমি ভাবছিলাম জঙ্গলের মধ্যে ঘোড়া এলো কোত্থেকে। গোপাল এসে বলল, পিপ্পল পাড়ের আস্তানাতে এসে পৌঁছে গেছি আমরা। পাঁচ ছটা ঘোড়া বাঁধা আছে নিচে, দূরে পাতায় ছাওয়া তিন চারটে অস্থায়ী ঘর, রান্না বসেছে, উনুন থেকে ধোঁয়া উঠছে। একটা মস্ত মহুয়া গাছের মাঝামাঝি ডালে বেশ বড় একটা মাচার ওপরে দুজন লোক বসে আছে। একজন ডান দিকে মানে পূবে মুখ করে, অন্যজন পশ্চিমে মুখ করে। দুজনের মধ্যে একজন গাছের ডালে হেলান দিয়ে হুঁকো খাচ্ছে। ওই বয়েল গাড়িটা? সফর আলী বলল, সম্ভবত সীমারিয়া থেকে কাল বিকেলের দিকে ওদের রসদ নিয়ে এসেছিল, আজ ভোর হতেই ফিরে যাচ্ছে। বাঘের ভয়ে রাতের বেলা যায়নি। তার মানে ওখান থেকে জঙ্গলে জঙ্গলে সীমারিয়াতে যাবার কোনো পথ আছে, যে পথ দিয়ে বয়েল গাড়ি আরামে যেতে পারে। পথের এই দিকটাই একেবারে অব্যবহার্য হয়ে গেছে, তাই পিপ্পাল ডেরা করেছে এখানে। কথাবার্তা আমরা খুব আস্তে আস্তেই বলছিলাম। সফর আলী আমাদের মুখের দিকে চেয়ে বলল, ক্যা কিজিয়েগা, জঙ্গলেই যাব। কেন আমাদের কাল পাণ্ডুক শিকারী বলে খুব ঠাট্টা করেছে বারবার, খোকাবাবু খোকাবাবু বলেছে। ওর সঙ্গে টক্কর দিয়ে তবেই যাব। হাতে বন্দুক থাকলে যমকেও ভয় করার কিছু নেই। গোপাল বলল, তাহলে রাত নামার জন্য অপেক্ষা করতে হবে, দিনের আলোতে তো এগোনোই যাবে না। ওই মাচানের লোক দুটোর কাছে বন্দুক আছে, ওরা স্কাউট, আমাদের দেখতে পেলেই দূর থেকে কারাক পিউ করে দেবে। জিপও স্টার্ট করে এই পথে ব্যাক গিয়ারে ফেলে ঘুরোতে, তারপর স্টার্ট গিয়ারে গেলে প্রচুর শব্দ হবে। আসার সময় শব্দ হয়তো ওরা পায়নি, হাওয়াটা ওদিক থেকে এদিকে বইছে। লটকা বলল, হায় রাম, দিনভর ইহা পর बैठ रहना होगा, ना दाना ना पानी, তবিয়ত আমারা সুখ জায়গা রে। আমি ভাবলাম ওই শরীর শুকোতে এক মাসের উপোস লাগবে। গোপাল বলল, এক কাজ করা যাক, তুমি স্টিয়ারিংয়ে বসো, আমরা তিনজনে ঠেলছি। গিয়ার নিউট্রাল করে দাও, ঠেলে পেছনে নিয়ে আবার ঠেলে সামনে নিয়ে আরও কিছুটা ঠেলে এগিয়ে গিয়ে চলো স্টার্ট করে সীমারিয়া ফিরে যাই, তারপর বেলা পড়লে আবার আসবো। সফর আলীর এমন বিপদ, তাছাড়া আমাদেরও এমন অপমানের একটা ফয়সলা তো করতে হবে। মনে হলো আমাদের কথা শুনে সফর আলী একটু অবাকই হলো। তার জীবনের ভয়ের কারণে আমরা এত বড় ঝুঁকি নিতে যাচ্ছি দেখে তার অবাক না হয়ে উপায়ও ছিল না। আমাদের পাণ্ডুক মারা শিকারী বলতে যেটুকু অপমান হওয়ার কথা, আমাদের তার চেয়ে অনেক বেশিই হয়েছে বলেই বুঝতে তার অসুবিধে হলো একটু। তাকে চিন্তান্বিতও দেখালো।
আমরা যে আসলে শিকারে আসিনি, ডাকু পিপ্পল পাঁড়ের সঙ্গে টকরাতে এসেছি, এ কথা তো আর কারোকে বলতে পারছি না। গোপালের বাবা অথবা তার মক্কেল বা অন্য কেউ এ কথা ঘুণাক্ষরে জানলে আমাদের আসতেই দিতেন না। সফর আলী শুধু একবার ক্ষীণ প্রতিবাদ করে বলল, आप लोग बच्चे हैं, कलकत्ता की बड़े खानदान की औलाद है, आप लोग शिकार की शौक बिताने के लिए हिया आया, आप लोगों ने काहे हमारे मामले में फांसीएगा झूठो मोट। মানে আপনারা ছেলে মানুষ, কলকাতার বড় ঘরের ছেলে, শিকারের শখ মেটাতে এসেছেন, আপনাদের কি দায় পড়েছে আমাদের জন্য, আমার জন্য এই মিছিমিছি বিপদে জড়াতে? গোপাল বলল, দায় না পড়লেও তো মানুষকে শুধুমাত্র মনুষ্যত্বের কারণেও কিছু কিছু কাজ করতে হয় আলী সাহেব, নইলে আমরা মানুষ কিসের? এমনভাবেই গোপাল ডায়লগটা ঝাড়ল উর্দু মিশ্রিত হিন্দিতে যে আমার মনে হলো যেন হিন্দি সিনেমার হিরোই কথা বলছে। জিপটা ঠেলে ব্যাক করে তারপরেও ঠেলে বেশ কিছুটা এগিয়ে নিয়ে স্টার্ট করতেই লটকা বলল, লে লটকা, अभी अभी तो जान बच गया, सामने हम और नहीं आएगा, ভুক ভি লাগথু জোর। তারপরে সুর করে দু লাইন গেয়ে দিল হাতে হাতে তাল দিয়ে। দুদু মুঠি চূড়া হ দিহ, তানি তানি দহি দিহ, ঝাঁচা মাচা ঝাঁচা মাচা ঝাঁচা মাচা। বুঝলাম যে ঝাঁচা মাচাটা করতালের আওয়াজের ধ্বনির অনুকরণ। সফর আলী বন্দুকটি কাঁধে শুয়ে খোদার কাছে দোয়া মাঙ্গার মতো করে দুটো হাত ওপরে তুলে মীর সাহেবের শের আবৃত্তি করলেন, मुद्दुई लाख बुरा चाहे तो क्या होता है, वो वही होता है जब मंजूरे খোদা होता है। মানে কি হলো? ভটকাই বলল। মানে হলো লাখো লাখো শত্রু তোমার খারাপ চাইলে কি হবে, খোদা তোমার জন্যে যা মঞ্জুর করে মানে বরাদ্দ করে রেখেছেন তাই হবে, তাই হবে। এটা কেন বললেন? তিতির বলল। বললেন কেননা তার ব্যক্তিগত বিপদের সঙ্গে ছেলে মানুষ কলকাতা থেকে আসা আমরা যে এমন করে স্বেচ্ছায় জড়িয়ে পড়বো, এ তো খোদারই দয়া এবং আশীর্বাদ, অর্থাৎ ঈশ্বর তোমার সহায় হলে তোমার কোনো ভয় নেই। লটকা বলল, ये बाबू वक्त कितना हुआ अभी? काहे? नहीं, सिमारिया में गिरधर की दुकान में साढ़े सात बाजी में बड़ी अच्छा हिंग की कचौड़ी और चना की दाल बनता है, साथ में बड़ी मीठी काला जामुन, बड़ी भूख लगा थू बाबू। গোপাল হেসে বলল, চলো ভোগ সব বিকি লাগা হ্যায়। আমি জোরে অ্যাক্সিলেটারে চাপ দিয়ে একেবারে টিকিয়া উড়ান ছোটালাম জিপ। খিদে আমাদের সকলেরই লেগেছিল। খিদের চেয়েও যেটা বেশি পীড়িত করছিল আমাকে তার রাতের বেলার ক্রিয়াকৌশল। ভগবান করলে আমরা আজই পিপ্পাল পাড়েকে ধরব।
ভাবছিলাম ধরতে পারলে সুব্রতর বাবা হাজারিবাগের পুলিশ সাহেব মেসোমশাই আমাদের নিয়ে কী করবেন, আর তা না দেখে আমাদের জিগরি দোস্ত সুব্রতবাবু আর গার্জেন ফিলোসফার নাজিম সাহেবই বা কী বলবেন আমাদের। শেষ হলো ষষ্ঠ পর্ব। পরের পর্ব অবশ্যই নিয়ে আসবো। ঈশ্বরের করুণায় সবাই অনেক ভালো থাকবে। নমস্কার।